আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ষোলোই জুন রোজ সোমবার অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর গরুতে জমে উঠেছে ডুগডুগির হাট। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। কি পরিমাণ গরু দেখাবো, কিছু ষাঁড় বাছুর গরু দরদাম জানাবো। ভাই জোড়া বাছুর কত চাচ্ছেন ভাই?
পঁয়তাল্লিশ ভাই, এক লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া, একদম ভাই?
শরীর ভালো না বাল? একদম এক এক লাখ পঁয়ত্রিশ হলে দিত।
জি জি শুনলেন বন্ধুরা, যদি দেখায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই যে জোড়া গরু বিক্রি করবে।
এক লাখ পঁয়ত্রিশ।
দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? ও আচ্ছা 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 ভাই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া,
জি
এই জোড়া চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। শুনলেন বন্ধুরা, যদি দেখাই কেমন বিক্রি নিয়ে আছে ভাই, কেমন বিক্রি নিয়ে আছে?
এই খদ্দের মুখে ভাই,
মানে দরদাম করে নেওয়ার সুযোগ আছে তাই তো? একশোর উপরে যাইতে হবে না নিচে ভাই?
হ্যাঁ হ্যাঁ, একশোর উপরে।
একশোর উপরে। আর আপনার হাতের এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে ভাই পঁচাত্তর, বেচা বেচা কিনা মনে করো এই ষাট পঁয়ষট্টি ছেষট্টি এরকম।
আচ্ছা আচ্ছা শুনলেন দর্শক বন্ধুরা, ষাট পঁয়ষট্টি ছেষট্টি ষাট বছর গরু, গরুর কিনা বেচা চলছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বেশ গরু উঠেছে ডুগডুগির হাটে। ভাই এই জোড়া কত চাচ্ছেন? এক লাখ এক লাখ বিশ। দর্শক বন্ধুরা চাওয়া দাম দেখতে পাচ্ছেন ষাট হাজার টাকা করে। কত কেমন ভাই আপনাদের নিয়ত আছে বিক্রির? একশো একশো পনেরো। শুনলেন দর্শক বন্ধুরা, চারি সাইডে গরু দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ষাট বছর গরু এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি নিয়ে। চাচা এটা কত চাচ্ছেন?
না পঁচানব্বই গো।
পঁচানব্বই। কেমন দেখছেন বাজার?
বাজার আমাদের ভালো না, আমাদের মাথা সব নড়বড়ি করে দিয়েছে।
বাজার ভালো না? এটা কত বিক্রি করবেন?
এটা সত্তর হলে বেচবো।
সত্তর। শুনলেন বন্ধুরা, সত্তর হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, আপনারা দেখে শুনে দরদাম করে দর্শক বন্ধুরা গরু ক্রয় বিক্রয় করতে পারবেন।
চাচা, এই গরুটা কত চাচ্ছেন চাচা?
বাবা, এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি।
বিক্রি?
ও বিক্রি মন করেন যে ষাটের দুই এক হাজার কম হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, ষাটির দুই এক হাজার কম হলে এই যে গরুটা বিক্রি করবে। পালন উপযোগী ষাঁড় গরু। কি জাতের গরু? শাহিওয়াল। এটা কত চাওয়া?
এই এটার দাম বিরাশি চাচ্ছে, ওই সত্তরের একটু কম।
বিক্রি? আচ্ছা আচ্ছা, সত্তরের একটু কম। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম, গরুর কিনা বেচা চলছে। ভাই, এই জোড়া কত চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি ভাই।
কি জাতের গরু? ব্রাহ্মা। দর্শক বন্ধুরা শুনলেন, বলতেছে ব্রাহ্মা। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। ভাই, এগুলো ব্রাহ্মা না শাহিওয়ালের ক্রস?
ছাগলের ক্রস আছে ভাই, ব্রাহ্মা আছে।
ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ আছে, তাই তো? কত বিক্রি করবেন জোড়া?
ও একশো তিরিশ হলে দিয়ে দেবো।
আর শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ তিরিশ হাজার হইলে জোড়া গরু বিক্রি হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ষাট বছর গরুগুলো, গরুর কিনা বেচা চলছে, দরদাম চলছে ডুগডুগির হাট থেকে। আর ষোলোই জুন রোজ সোমবার আপনাদেরকে আমরা দেখালাম কিছু গরু, দরদাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন দর্শক বন্ধুরা, ধন্যবাদ।